হাওড়ার ময়দান থেকে একজন দাদা আর একজন বৌদি আমার কাছে এসেছেন, কয়েন বিক্রি করে আমার কাছে নগদ টাকা পেয়েছেন। আমার কাছে আপনারা চলে আসবেন। আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমো। হাওড়া থেকে Howrah Bardhaman main line local ধরলেই বর্ধমান যেতে আমার স্টেশন পড়বে মেমারি নিমু স্টেশন। নিমু স্টেশন নেমে টোটো স্ট্যান্ডে বলবেন যে আমি প্রকাশের কাছে যাব, প্রকাশ মনে রাখবেন, সবাই আমাকে চেনেন। আর গাড়ির পিছনের দিকে চাপবেন, হাওড়া থেকে যারা আসছেন কড লাইন ধরবেন না কিন্তু মেন লাইন। এখন এই বৌদি কিছু টাকা হাতে দিচ্ছে, দাদা বলছে বৌদির হাতে দিন, বৌদি বা হাত দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এই যে বৌদি আমাদের টাকা পেয়েছে। বৌদি এবার দর্শকদের বলুন আপনি কোথা থেকে আসছেন?
আমি হাওড়া ময়দান থেকে আসছি।
ময়দান থেকে আসছেন।
হ্যাঁ, আমরা গাড়িতে এসেছি,
কিসে করে এলেন বৌদি আপনি? গাড়িতে করে আসছেন। বৌদি আপনি গাড়ি মানে কি বাইকে?
বাইকে।
বাইকে করে আসছেন দাদার সঙ্গে। বৌদি আপনার নামটা একটু বলবেন?
আমার নাম সুমা কুণ্ডু।
বেশ, সুমা কুণ্ডু। বৌদি তাহলে আপনি একটা কয়েন দিয়ে প্রচুর অনেক টাকা পেয়েছেন তাই তো?
হ্যাঁ,
বেশ, দর্শকদের একটু কয়েকটা টাকা দেখান বৌদি, একটু একটু গুনে দেখান না, দুটো একটা গুনে দেখান। বেশ, আপনি পেয়েছেন। আর বৌদি আমাদের এখানে জায়গাটা কেমন একটু বলুন?
আপনাদের এখানে জায়গাটা খুব সুন্দর, আপনার ব্যবহারও ভালো।
খুব সুন্দর তো? বেশ, সেটাই। আর বৌদি আপনাদের কাছ থেকে কয়েন কিনে আমাদেরও তো চলতে হবে বিক্রি করে, প্রত্যেককে ভাবতে পারে আমার কাছ থেকে যে নেবে তাকেও চলতে হবে।
অবশ্যই অবশ্যই
যদি কয়েন কেনা বেচা থাকতে হয় তাহলে লাইনটাকে ধরে রাখতে হবে, সেটা বুঝতে হবে।
ধরে রাখতে হবে।
এবার আমি তো মানে আপনি আমাদের কাছে হাতে থেকে ক্যাশ পেয়েছেন কোনো, আর বৌদি আমাদের কাছে তো কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না।
হ্যাঁ, হাতে। না না না, কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না।
মানুষ আপনি এই যে দুবার এলেন, যাক বৌদি আপনি খুশি হয়েছেন?
আমি দুবার এলাম, খুব খুশি।
বৌদি কিন্তু কয়েনটা বাড়ি থেকে বাছাই করে নিয়ে আসছেন আমার ভিডিও দেখে, খুব আমারও খুব ভালো লেগেছে। বৌদি বৌদি এসেছেন, বৌদি আবার আসবেন। বৌদি আপনাকে আসার জন্য আমাদের টিমের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। কলকাতা থেকে বৌদি যে কয়েনটা নিয়ে এসেছেন দাদার সঙ্গে এসে, এই দেখুন এই কয়েনটা নিয়ে এসেছেন, দ্বিতীয় আন্তঃরাষ্ট্রীয় ফসল বিজ্ঞান Congress, second international crop science congress উনিশশো ছিয়ানব্বই। দেখুন ওনার ময়দান থেকে আমার কাছে এসেছেন। আমার কাছে এরকম কয়েন নিয়ে আসবেন, এক হাতে কয়েন দেবেন আর এক হাতে টাকা নিয়ে বাড়ি চলে যাবেন। আর এসটা দেখুন সিকিউরিটি এস থাকতে হবে কিন্তু, অনেকে ক্রপ সায়েন্স কংগ্রেস কয়েন নিয়ে এসছে, সেগুলো কিন্তু থাকে রিডেট এস, এটা হলে হবে না, কিন্তু সেগুলো নকল। এইরকম কয়েন থাকলে আপনারা আমার কাছে বিক্রি করতে পারেন। এই ধরনের কয়েন আমি কিনে থাকি, এগুলো দশ হাজার পনেরো হাজার কুড়ি হাজার টাকা আপনারা পেতে পারেন প্রতি পিস, এখন বিভিন্ন কন্ডিশন অনুযায়ী। আর আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমো, প্রতিদিন সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আর আমার কাছে কয়েন ও নোট বিক্রি করার জন্য কোনো প্রকার টাকা পয়সা লাগে না। ভালো করে শুনবেন, নিমো স্টেশন আমার স্টেশনের নাম নিমো স্টেশন। আর এই কয়েনটা একটু ভালো করে দেখুন, রাত্রে ফোন করে পাচ্ছেন না, কোনো রকম কোনো অসুবিধা নেই, চলে আসবেন। আমি প্রতিদিন থাকি কিন্তু, প্রতিদিন সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।